নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে আমি সকালবেলায় উঠে কোকোকে নিয়ে নিচেতে এসেছি একটু হাঁটার জন্য। এবার বোলপুর থেকে আসার পর থেকেই এইটা চালু করেছি। আসলে যখন আমরা ছিলাম না, কোকো যখন সোমনাথদার কাছে ছিল, তখন সোমনাথদা প্রতিদিন টাইমলি ওদেরকে বার করতো, কোকোকে আর জ্যাকিকে। তো জ্যাকি তো আগে থেকেই এটা প্র্যাকটিস ছিল যে ও শুশু পটি বাইরে করতো। কোকোর অবশ্য অতটা অভ্যাস ছিল না, তো সোমনাথদা সে অভ্যাসটা করেই দিয়েছে। তো এখন কোকো আর ঘরের মধ্যে কিছু করে না, ওকে বাইরেই নিয়ে আসি। তো টাইমলি নিয়ে এলেও বাইরেই সব কিছু করে নেয় এবং শুধু করেই নেয় না, আশ্চর্য লাগে ওর যখন শুশু বা পটি পায় তখন ও নিজে থেকেই আমাদেরকে ডাকে, যে বোঝায় আর কি যে আমাকে নিচে নিয়ে চলো। তারপর হেঁটে আসার পর আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম, আজকে বাটার ব্রেড আর চা ছিল। তারপর আমি সেই ডালগুলোকে রোদে দিয়েছি, কারণ এই ডালগুলোতে দেখলাম অল্প অল্প করে পোকা হয়েছে। জানি না, এবারে অনেক কিছু জিনিসই দেখছিলাম যে পোকা হয়ে গেছে। আর এদিকে আমি সবজি ডাল করব বলে সমস্ত সবজি মানে গাজর, ক্যাপসিকাম, সুইটকর্ন, টমেটো, পেঁয়াজ, রসুন সমস্ত কেটে রেডি করে রেখেছি। এখন ডালটা বসাবো। এই ডালটা আমার আর দীপ্তিনের দুজনেরই ভীষণ প্রিয় আর ভীষণ হেলদিও হয়। তো একসঙ্গে মানে ডাল বানাতে তো কোনো ঝামেলা লাগে না, তো খুব তাড়াতাড়ি একটা হেলদি এবং সব সবজি দিয়ে একটা ডাল হয়ে গেলে কি যে কম ঝামেলার মধ্যে একটা বড় কাজ হয়ে যায় আর কি। অনেকটা সবজিও খাওয়া হয় আর আলাদা করে অনেক কিছু রান্নাও করতে হয় না। তো যেদিন আমাদের টাইম কম থাকে তখন আমরা এরকম মিক্স ভেজ ডাল করে নিই। তো এদিকে আমি সব সবজিগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। বেশিক্ষণ নাড়বো না, অল্প একটু নেড়ে তারপরে টমেটোটা শেষে একটু দিই, তারপরে টমেটোটা দিয়েও একটু নেড়ে নেবো। ওইদিকে ডালটা ভেজানো আছে, মুগ ডাল আর মুসুর ডাল দুটোকে মিক্সড করে রেখেছি, ভিজিয়ে রেখেছি আমি। এই যে এই ডালটা এখন আমি এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি কুকারের মধ্যেই একবারে করি। তো ডালটা হয়ে গেছে। আর এদিকে রাতের জন্য সয়াবিনের তরকারি করেছি, আর তিল বাটা আছে, তো তিলের বড়াও হবে, আর এদিকে মাছ হবে। তো দিনের বেলায় হচ্ছে আজকে এই মেনু, আর এই সয়াবিনের তরকারিটা হচ্ছে মেনলি রাতের জন্য, রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে বলছি, সয়াবিনের তরকারি মেনলি ভাতের সঙ্গেই খাওয়া হয়। কিন্তু এ বাড়িতে আমি আবার দেখেছি যে এ বাড়িতে এরা রুটি দিয়ে বেশি প্রেফার করে। যদিও বোলপুরে বাবা মা দুজনেই সয়াবিনের তরকারি পছন্দ করে না, কিন্তু আমার আর দীপ্তিনের ভীষণ প্রিয়। তো এর রান্নাটা হয়ে গেছে এখন। এবার আমি চলে এসেছি কোকোর সঙ্গে খেলতে। আর এই যে গোল পাইপটা দেখছো, এইটা এটাকে দিয়ে কোকোকে খেলাবো, ইচ্ছা আছে যে এটার ভেতর দিয়ে ওকে জাম্প করা এগুলো শেখাবো, কিন্তু ও এতই ভীতু যে এর ভেতর দিয়ে ঢুকবে কি এর কাছাকাছি আসতে চাইছে না। তো ওকে আমি ছোটো ছোটো ট্রিট দিচ্ছি যাতে ওটা দেখে ও আসে বা আস্তে আস্তে পাইপটার সঙ্গে হ্যাবিচুয়েট হয়। কিন্তু ও কিছুতেই মানে আসতেই চাইছে না, প্রথমবার দেখছে তো। যখনই কোনো প্রথম জিনিস দেখে ও এরকম একটু ভয় পায়, তারপর সেটাকে যখন বুঝে যায় যে এটার দ্বারা আমার কিছু ক্ষতি হবে না, তারপর ওটা দেখে কি ওর দ্বারা কি ক্ষতি হবে, ওই পাইপটা তখন ক্ষতি করবে।
কিন্তু আজকে বেশ অনেকক্ষণ টাইম লাগলো, তারপর কতক্ষণ আমি আর ধরে বসে থাকবো, আমার তো অন্য কাজও আছে। তাই আমি এটার মধ্যেই ওর যে বিস্কিটগুলো ছিল সেগুলোকে দিয়ে রেখেছি, যাতে ও আস্তে আস্তে নিজে ভিতরে ঢুকে বিস্কিটটা খাওয়ার চেষ্টা করে আর বুঝতে পারে যে এটা থেকে আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু তাও দেখছিলাম বেশ ভয় পাচ্ছিল। জানি না এটা কতদিনে ওর এটাতে অভ্যাস হবে। প্রথমে তো এটার সঙ্গে ফ্রেন্ডশিপ হওয়া দরকার, তারপরে ওর তো এটা দিয়ে জাম্প করা বা খেলা এগুলো শিখবে। আর না শেখালেও কিছু হয় না, বাট আমার মনে হলো যখন ওটা রয়েছে তো এটা দিয়ে একবার ট্রাই করে দেখা যাক। আর নানা রকম অ্যাক্টিভিটি করলে ওদেরও ভালো লাগে আর দেখতেও আমাদের ভালো লাগে, তো সেই জন্যই আর কি। তো এই যে আমি আবার যেই দেখেছে ভিডিও করতে এসেছি আমার কাছে ভয় চলে এসেছে।
কিছু হবে না, কিছু হবে না, যাও খেলো, গো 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 গো, কিছু হবে না, ভয় নেই, আমি আছি তো, ভয় নেই। ও very good, very good Coco.
দেখছেন দু পা এগুচ্ছে তো তিন পা পেছিয়ে চলে আসে। তাও যাক, একটা বিস্কিট ভেতর থেকে বার করে নিয়ে খেয়েছে এখন। আর এদিকে ওর জল রাখা আছে আর খাবার রাখা আছে। সকাল থেকে নিজের খাবারও খায়নি। কী যে এখন এই একটা নাটক শুরু হয়েছে, খাওয়া দাওয়া একদম করতে চাইছে না। সারাদিনে হয়তো এক মানে যেখানে চারবার খায় সেখানে হয়তো একবার কি দুবার খেলো, ব্যাস হয়ে গেল। সোমনাথদাকে জিজ্ঞেস করছিলাম, জ্যাকিও দেখছি সেরকম করছে, তবে বেটা সব জানে কোথায় কি আছে না আছে।
কি হয়েছে, কি হয়েছে?
খেলনা কই? খেলনা কই? ও এবার খুঁজছে ওখানে খেলনাটা, ওখান থেকে নিয়ে। খেলনা কই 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 খেলনা কই? খেলনা খুঁজছে, খেলনা খুঁজছে, কই খেলনা কই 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 খেলনা কই? খেলনা কই? আচ্ছা ওইখানে খেলনা আছে। ও ও কোকো সব জানে। দেখো কোকো কোথায় খেলনা আছে, এই তো পেয়েছে খেলনা। গুড বয় কোকো।
দীপ্তেনও জিম থেকে চলে এসেছে, এবার কোকোকে চানটা করিয়ে ফেলি।
চলো কোকো, চলো চলো চলো, ওইদিকে কোথায়? ওইদিকে তো বাথরুম, চলো। আরে উল্টো দিকে ভাগ পালাচ্ছে, সোফা থেকে চান করে নাকি? বাথরুমে চল কোকো, চান করবে, চলো চলো কোকো, কোকো সোনা চান করবে, চলো বাবা, চলো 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 চান করবে। ও বাবা চলো চলো চলো, চান করতে হবে সোনা আমার লক্ষ্মী সোনা। আমি তোকে ধরতে আমি তোকে ধরতে পারবো না যে তুই পালাচ্ছিস অমনি করে। চ চ চ চ চ চলো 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 শোনা আমার, চলো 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 চলো। অমনি করলে হবে নাকি? ওর দেখো এখন থেকে আমাকে দাঁতে খিটছে।